তো গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি বেশ ভালো আছি। আর এই যে দেখো, সকাল সকাল এখন বেরিয়ে গেছি বাজারে। যাচ্ছি একটুখানি বাজার করতে, সাথে আমার হাজব্যান্ড রয়েছে, এই যে ও আগে আগে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও এত জোরে জোরে হাঁটে, আমি জোরে জোরে হাঁটতেই পারি না এত। তো চলো চুপচাপ বাজারে যাই, দেখি কি আনি না আনি। তো আর চারিদিকটা দেখো কীরকম, বাপরে জঙ্গল হয়ে গেছে মনে হচ্ছে। অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে তো প্রায় মাঝে মধ্যেই, তাই জন্য গাছগুলো এত চচ্চর করে বেড়ে উঠছে, তো তাই জন্য চারিদিকটা পুরো এরকম সবুজ সবুজ অবস্থা। আর বর্ষাকালে এমনিতেই প্রকৃতিটা পুরো সবুজ হয়ে ওঠে, তাই না বলো? তো চলো যাই বাজারে। বাজারে যাওয়ার এই রাস্তাটা তো তোমরা চিনতেই পারছো বলো, এটা বাস স্ট্যান্ডে যাওয়ার রাস্তা। এদিকে প্রায়শই আমি বাজারে যাই। তো এই যে এখন এই দিকটা দিয়েই যাচ্ছি, যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকেই। আর আজকে সকাল সকাল উঠেই দেখছি আকাশের মুখ ভার। আর আজকে সকাল সকালে বেরিয়ে পড়েছি, কারণ আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আর ও উঠে গেলে তো আমি বেরোতেই পারবো না। তো দেখছো আকাশের মুখ ভার হলে কি হবে, কিন্তু বেশ গরম রয়েছে কিন্তু। আর এই যাচ্ছি এখন। আর এই যে দেখো চলে এসেছি বাজারে। তো বাজারে যতই চলে আসি কিন্তু দেখছো কেমন কাদা রাস্তার পাশগুলো। আমাদের গ্রাম বাংলায় এই একটাই অসুবিধা, সেটা হচ্ছে কাদা। হ্যাঁ, যেখানে সেখানে তুমি এই কাদার দেখা পাবে। তো বাস স্ট্যান্ডেও দেখো তাই জন্য কাদা। আমরা বাজারে চলে এসেছি, এবার দরকারি কাজগুলো মিটিয়ে নিই চটপট করে।
এখন বাজে ওই এগারোটা ছয় মতো। তো এখন আছি রান্নাঘরে, আর আমার হাজব্যান্ড করছে রান্না। এই যে দেখাই, দাঁড়াও। আহ কি কালার আসছে। এটা হচ্ছে চিকেন, আর এটা নাম বলছে দেহাতি চিকেন। এটা আমি কোনোদিন খাইনি, আজকে খাবো। Special রান্না, Special লোকের হাতে Special রান্না। ওহো, এটা এখন কষানো চলছে।
আর আমি যখন খেতে বসবো, মানে লাঞ্চ করতে বসবো, তখন তোমাদেরকে দেখাবো এর ফাইনাল লুকটা কেমন দাঁড়ায়। তো তোমরা তখন ওয়েট করো।
তো চলো রান্না বান্না করে নিক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে দেখো আমি চলে এসেছি আবার আমার লাঞ্চ মেনু নিয়ে, আর আমার পুচকু খেলা করছে। আজকে লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে একটা মাছ ভাজা, আর একটু পেঁয়াজ, নুন, লঙ্কা, আর এখানে রয়েছে হাজব্যান্ডের হাতে Special Chicken. হ্যাঁ, চিকেনটা সত্যি দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও দারুণ সুন্দর হয়েছিল। তোমাদেরকে কি বলবো, অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়েছিল। ও অ্যাকচুয়ালি রান্না খুব ভালো করে।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর বেঁচে গেছে আটটা, আটটা বাজছে এখন। তো আবার একটু বিকেলে বেরিয়েছিলাম, বাট সেটাখানে সেটা তোমাদেরকে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আর তোমাদেরকে দেখাতেও পারলাম না, তার জন্য সরি। আর এখন আমরা একটু খেলু খেলু করছি মা বেটুতে মিলে। এই যে আমার বেটু, দেখেছো আমার বেটুকে? দেখো আমার বেটু আজকে একটু খুশি খুশি আছে। তো আমরা মা বেটুতে মিলে একটু খেলু খেলু করছি। হ্যাঁ গো পাপা? হ্যাঁ হ্যাঁ। দিয়ে আমরা তারপরে কি করবো গো? আমরা বল নিয়ে খেলা করবো নয় গো, তাই না বাবা? তাই না বাবা? আমরা বল খেলা করবো তো। তারপরে আর কি খেলবো? মামা, মামার সঙ্গে খেলবে? মামার সঙ্গে খেলবে? বল খেলবে মামার সাথে খেলবে? হ্যাঁ, আপ আপ করে দাও। এ ইস, নাকে আঙুল দেয় না বাবা। এই তো এখন আর ব্লগটা বেশি বড় করছি না, তো দেখো ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা জানিও আমাদের ব্লগটা আজকে কেমন লাগলো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে সেখানে অল করে দিও, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সে সময় মতো পেয়ে যাবে। তো আজকের মতো টাটা। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর দেখা হচ্ছে নেক্সট একটা লোকে। বাই।